মানুষ কিরকম খারাপ, এটা কি করছে, কাদা এক দিয়ে লিপা দিছে। এই যে গরুর সাথে দেখ কতটুকু খারাপ কাজ করতে পারে একটা মানুষ। এই না ফেক দিয়ে দিছে একদম ইচ্ছা মতে। মানুষের কাজ এটা। হ্যাঁ, তুই তুই তো আন্তাজি কই আলবে সেখানে ফুল হানি রে, পশ্চিম পাড়া ফুল আনি দিছে, পশ্চিম পাড়া দিছে আর কেউ দিছ নাই। হি শীতে কাপতা যাইতে দিছে না দে খেলার জন্য
কি হুকিরা হুকিরা আছে না
কত আলু ধরুন নাকি।
ওই না, এই যে এই যে এই যে ওই না।
দেখা যায়, দেখ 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 আছে।
আরে একটু ভিডিও তাম
দেখ বাস খালা করছে। হেই বেরা।
আর ভিডিও দে।
হ্যাঁ মরা হেলদা এটা সব নাকি হয়ে যায়।
আমার ভালো লাগে।
আরে খারাপ এখানে ভুসির পুরা খাওয়া না খাওয়া হতো, এটা আধা মারা পাবেন না।
দাদু মানা জীবন দেখা না।
শাওন, এই বালতিটা ভালো আছে, এই বালতিটা, এটা এটা বালতিটা, এটা এটা বালতিটা না বুঝে না।
হুম। দেখ বলছি আমি দিচ্ছে।
হ্যাঁ না
দেখুন এই গরু বাছুরটি কি করেছে। হয়েছে।
না দল পাবো। ভিউয়ার্স, আমি এখন রাত করে হাওড়ে চলে এলাম ক্ষেত দেখার জন্য। ক্ষেতে মূলত পানি দিচ্ছিলাম আজকে সারাদিন। সারাদিন পানি ধরার পর অনেক সময় দেখা যায় যে পানি নিয়ে যায় এক ক্ষেত থেকে আরেক ক্ষেতে। মনে করেন আমার ক্ষেতে একটু পানি দিছি আর পাশের ক্ষেত আছে শুকনা, তো এইরকম করে শুকনা ক্ষেতে নিয়ে যায় পানি, আর তারপর তো নিজের ক্ষেত তো খালি থাকে।
আর দেখতেছেন আমি যে জায়গায় এখন আছি একদম কিন্তু হাওরের মাঝ বরাবর। ওই দেখতেছেন লাইটের আলো কিন্তু অনেক দূরে, এই যে অনেক দূরে লাইট, অনেক দূরে। এই যে অল্প অল্প আপনারা দেখতেছেন, এদিকেও অল্প অল্প লাইট আছে। আমার টর্চ লাইটের কিন্তু এটা এই দেখা যায় না, অল্প অল্প দেখা যায়। আমি একদম আমি এই রাস্তায় এখন যাব বাড়িতে। পাশের জমিতে রোয়া জমি রোয়া দিয়ে দিছে। অনেকেই বলবেন যে এত রাত থেকে জমিতে গেছে কেন লোক বা খেতে কি জন্য গেছে। এই যে আইসি তো পারতে আই নাই, মানুষের এই শত্রু শত্রুতার জন্য আমার খেতে আইতে হয়েছে। আজকের কাহিনী তো দেখছি নি, গরুটারে কি করলো। এই যে আমার পাশের জমিতে কিন্তু ধান রয়ে দিছে, এর মধ্যে মিতালি দিছে, মিতালি ফোর কয়ের, যেটা উনত্রিশ জাতীয়, এটা উনত্রিশের সাথে ধান পাকে। তো আমি দিয়াম এই অষ্টআশি, যেটা আড়াইশের সাথে আসে, আর মিতালিটার আগে আয় পড়ে। এই যে দেখতেছেন আমার জমিতে কিন্তু পানি ভর্তি। কালকে সকালে জমি আল বাইব, তাই আইলাম ক্ষেত দেখতে, নাইলে তো আইলাম না, কারণ আল বাইলে তো পানি ছাড়া তো আল বাইতে পারতো না। এটা আরও আগে বাই এনিত, এটার সাথে এই জমিটা কিন্তু আল বাওয়া, এটার সাথে বাই এনিত, কারণ আমি পানি দিয়ে রাখছিলাম, ওই পানিটা আরেক ক্ষেতে নিয়ে গেছে। সমস্যা আর কি, শত্রুতা আমি। এই যে দেখেন পাশের জমিতেও কিন্তু দাম হয়ে গেছে। যে আমি এই রাস্তায় আমি এখন বাড়ির দিকে যাবো, অন্ধকার কিন্তু দেখা যায় না, ওদিক থেকে একটু একটু লাইট দেখা যায়। তো আমি হাসতে আস্তে আস্তে হাঁটি বাড়ির দিকে হাঁটতেছি, আপনারা লাই ভিডিও দেখতে থাকুন। না না, এইদিকে এই দিক থেকে কিন্তু লাইটের আলোটা একটু আইতেছে, কারণ এই দিকটা একটা ইট খোলা আছে, মানে ইট বাটা, এটার জন্য একটু আলোটা একটু বেশি আসতেছে আইতেছে। না না না, তো আমি আস্তে আস্তে আগাইতেছি।
এখন আমি হাঁটতে হাঁটতে চলতেছি। তো চারপাশটা ঘুরাইয়া দেখাই, যেহেতু রাত, রাতের সাথে কিন্তু আপনারা কেঁচুর একটা শব্দ পাইতেছেন বা পোকামাকড়ের একটা শব্দ পাইতেছেন। রাতে যারা শব্দ করে, এই যে একটা শব্দটা ঠিক আছে পাইতেছে। তো আমরা হাঁটতে হাঁটতে জমির দিকে যাই। তো আমি একাই আইছি, আমার সাথে আর কেউ নেই। এখন বাজে প্রায় নয়টার উপরে। জমিতে গেছিলাম, একটু দেরি হয়েছে হাঁটতে হাঁটতে, জমিটা একটু দূরে। তো এখনও জমিতে আছি, বাড়িতে যাইতে প্রায় বাজে যাব দশটার প্রায়। তো আপনারা দেখতে থাকুন, সাথে সাথেই থাকুন। তো আমরা হাঁটতে হাঁটতে কাছে পড়ছি প্রায়। আমরা এখন মাঠে পৌঁছে যাব, কাদা থেকে বা জমি থেকে। হাঁটতে হাঁটতে আয় পড়ছি জমিতে, ইয়া মাঠে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে মাঠে আয় পড়লাম। এখন আর এক পাত্তা হইছে না, এখন দুবরা ঘাস। আপনারা দেখতে থাকুন।
আমি এখন বাড়ির দিকে যাইতেছি। আমরা দেখতে দেখতে চলে এলাম বাড়ির দিকে। এই যে দেখতেছেন বাড়ির গাছপালা। তো ভিডিওটা আমি লম্বা করব না, এ নিয়ে বন্ধ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আমার বাড়ি আর একটু দূরে, তো আমি আর ভিডিও লম্বা করব না। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও জানাচ্ছি।